না, চল্লিশ।
কি দাম বলিচ্ছে?
ঠিক নাই ভাই, পনেরোশো সাড়ে পনেরোশো অত তো করছে না, সাড়ে পনেরোশো বাজার কম ভাই আজ, সাড়ে পনেরোশো এগারো মাথা দুটো সেটা।
পনেরোশো সাড়ে পনেরোশো। আজ বাজার মনে হচ্ছে কম। আজ প্রচুর পরিমাণে ধান দেখতেছি এখনো গৃহস্থের হাতেই আছে।
হ্যাঁ, কত পড়ে? পনেরোশো সাড়ে চোদ্দশো, বাজার কম।
এটা কি ধান?
পাঁচ।
স্বর্ণা পাঁচ।
হ্যাঁ,
কি দাম করছে আজ?
এই তেরোশো বিশ তিরিশ চল্লিশ, মেলা কম।
তো মেলা কম আজকে, মানে মন করে একশো টাকাই নাই।
হ্যাঁ।
দেখি একটু আমনের ধানের কি দাম যাচ্ছে আজ। আজ তো ওইদিকে ধানের দাম খুবই কম। আজ এত পরিমাণ ধানের আমদানি চাঁচকৈড় বাজার, সতেরোই ডিসেম্বর রোজ মঙ্গলবার। আজ আমন কি দাম গেল দাদা?
চোদ্দশো বিশ তিরিশ গ্রাম আছে।
চোদ্দশো বিশ তিরিশ।
বাজার কম, চালের দাম
আজ আমন ধানের দামও তো দাম কম, চোদ্দশো বিশ তিরিশ।
চালের দাম কমলে
সবাই বলিচ্ছে চাউলের দাম কম জন্য এই জন্য ধানের দামও কম। আসলে আজকে আমদানিও প্রচুর পরিমাণ। সালামু আলাইকুম। আজ ধান কিনছেন? কিনেন না এখনো? প্রচুর পরিমাণে ধান আমদানি আছে চাঁচকৈড় বাজারে, ধানের দামও কম। এই যে সবাই স্লিপ দিচ্ছে।
চোদ্দশো না, আটশো পঁচাত্তর।
হ্যাঁ, কি দাম হলো এটা?
আটশো না, তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ। আজ ধানের দাম মেলা কম। সালাম। চাঁচকৈড় বাজারে বেশিরভাগ আমন ধানই এখন বেশি উঠবে। স্বর্ণা আপনার উনত্রিশ, মিনিকেট এগুলো এখন কম উঠবে, কারণ বর্ষার সিজনে তো ওগুলো খুব কম হয়, আমন ধানগুলোই বেশি উঠে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রয়োজন না হলে এখন ধান বেচবেন, একটু পরে বেচেন, যেহেতু চাউলের দাম সবাই বলছে কম, কিন্তু গৃহস্থর তো বেচতেই হবে হাতে যদি টাকা টাকার প্রয়োজন হয়। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।